বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি। তো আমি আসলে আজকে কথা বলবো রেনাক্যাল পি নিয়ে। তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমার চ্যানেলে আমি মানে একটি মেডিসিনের প্রতিটা কোম্পানির যে ভালো মেডিসিন আছে, আজকে আমি রেনাক্যাল পি নিয়ে কথা বলবো। আমি এর আগে আমার চ্যানেলে বোনাক্যাল পি নিয়ে কথা বলেছি, ওরাক্যাল নিয়ে কথা বলেছি, এখন রেনাক্যাল পি, সিপি ভেট, আসলে আমি সবগুলা নিয়েই আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আপনার হাতের কাছে যে ভালো মেডিসিনটি পাবেন ভালো কোম্পানির, সেটাই ব্যবহার করবেন। আসলে সবসময় চেষ্টা করবেন যে ব্র্যান্ডিং যে কোম্পানিগুলো আছে, ভালো যে কোম্পানিগুলো আছে, সেই কোম্পানির মেডিসিন ব্যবহার করতে, তাহলে আপনি মানে ব্যক্তিগতভাবে নিশ্চিন্ত থাকতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো সম্মানিত খামারি ভাইরা, আমার আসলে একটি উদ্যোগ আছে যেন মানুষ এই ভেটেরিনারি চিকিৎসাকে ভয় না পায় এবং সকলে নিজ নিজ খামারে মানে চিকিৎসাটা যেন, প্রাথমিক চিকিৎসাটা যেন নিজেই করতে পারে। আর আপনি যখন এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করতে থাকবেন তখন কিন্তু আপনার কাছে অনেক ইজি হয়ে যাবে, কারণ ভেটেরিনারিতে কিন্তু একটি ওষুধ দিয়ে অনেকগুলো রোগের চিকিৎসা করা হয়। তো এই বিষয়গুলো কিন্তু প্রথম দিকে আমি একেবারে বুঝতাম না। আমি আস্তে আস্তে ঘাটাঘাটি করার ফলে আমি এখন অনেক কিছুই বুঝতে পারি। আমি নিজে একজন খামারি, একজন খামার হিসাবে একজন খামারিকে উপকার করবো সেই প্রয়াসে আমার এই ভিডিওগুলো। তো আশা করি যে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আমি আমার এই ভিডিওর মধ্যে এমন কিছু প্রয়োজনীয় কথা বলি যেটা আপনার খুবই কাজে দেবে খামার জীবনে। তো যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু ভাই আপনারই লস, আমার সেক্ষেত্রে কিন্তু লস নাই। তো সম্মানিত খামারি ভাইরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও প্রতিদিন দিয়ে থাকি। যদি আপনি মনে করেন যে গবাদি প্রাণীর চিকিৎসা, খাদ্য বাজার ব্যবস্থাপনা এগুলো আপনার দরকার, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে বেল বাটনটা অন করে দেবেন অবশ্যই নতুন নতুন ভিডিওর জন্য। আর নতুন পুরাতন সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখার পরে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভালো লাগুক খারাপ লাগুক দুটাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি ধরনের ভিডিও পেলে আপনাদের উপকার হবে সেই বিষয়ে আপনি কমেন্ট করলে আমি পরবর্তীতে আস্তে আস্তে চেষ্টা করব। আসলে আমি সবসময় ব্যস্ত থাকি, আমি নিজে একজন ব্যস্ত মানুষ, তারপরেও আমি প্রতিদিন একটি সময় আপনাদের জন্য বেছে নিই, বেছে নিয়ে যে কোনো একটি বিষয় নিয়ে কথা বলি। আসলে অনেক মানে কমেন্ট আসে, অনেকে এস এম এস করে যে এই মেডিসিনটা নিয়ে একটু কথা বলতে, এই মেডিসিনটা খাওয়ানোর নিয়ম, দাম এগুলো উপস্থাপন করতে। তো আমি সেই প্রয়াসেই প্রতিদিন চেষ্টা করি ভালো ভালো মেডিসিনগুলো যেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে যে মেডিসিনটি উপস্থাপন করেছে এটা নাম হলো রেনাক্যাল পি। এটা মূলত রেনাটা কোম্পানির একটি ওষুধ। তো নির্দেশিকা যেভাবে আছে আমি সেখান থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তারপর আমি আমার নিজের মতো করে ছোট্ট করে বলবো, দুটোই মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। তো রেনাক্যাল পি এখানে নির্দেশিকা যেভাবে আছে আমি পড়ি যে ক্যালসিয়াম ও ফসফরাস সহ চোদ্দটি গুরুত্বপূর্ণ উপাদানের সমন্বয়ে বাংলাদেশের একমাত্র লিকুইড ক্যালসিয়াম প্রিমিক্স রেনাক্যাল পি। আর কার্যকরী উপাদান হলো প্রতি বিশ মিলিতে বিশ মিলি রেনাক্যাল পিতে আছে ক্যালসিয়াম চারশো আশি মিলিগ্রাম, ফসফরাস একশো সাতষট্টি মিলিগ্রাম, কোবাল্ট আছে পঁচিশ মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ আছে দশ মিলিগ্রাম, কপার আছে বিশ মিলিগ্রাম, আর ভিটামিন ভিটামিন এ আছে আটশো আয়ু, তাছাড়া ভিটামিন ডি থ্রি আছে ষোলোশো আয়ু, তাছাড়া ভিটামিন বি টুয়েলভ আছে বিশ মাইক্রোগ্রাম, তাছাড়া ন্যাচারাল ই আছে একশো মিলিগ্রাম, আর ন্যাচারাল সি আছে একশো মিলিগ্রাম। তাছাড়া অন্যান্য উপাদানও আছে, যেমন এন লাইসিন আছে বিশ মিলিগ্রাম, এন মিথিওনিন আছে বিশ মিলিগ্রাম, তাছাড়া লেপ্টাডিনিয়া রেটিকুলাটা আছে আটশো মিলিগ্রাম। আর এটার ব্যবহার ক্ষেত্র হচ্ছে হাড়ের মানে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, মানে সব সবসাথে প্রথম হলো ক্যালসিয়ামের ঘাটতি পূরণে আপনি এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া বাড়ন্ত প্রাণীর হাড় মজবুত করতে আপনি রেনাক্যাল পি ব্যবহার করতে পারবেন। তাছাড়া দুধের উৎপাদন বাড়াতে আপনি রেনাক্যাল পি ব্যবহার করতে পারেন। তাছাড়া ফ্রি রেডিক্যালের প্রভাব থেকে মুক্ত রাখতে রেনাক্যাল পি ব্যবহার করবেন। তাছাড়া গবাদি প্রাণীর দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনি রেনাক্যাল পি ব্যবহার করবেন। তাছাড়া যদি আপনি পোলট্রিতে ব্যবহার করেন তাহলে ডিমের উৎপাদন বাড়ার জন্য রেনাক্যাল পি ব্যবহার করতে পারেন। তাছাড়া ডিমের খোসা মজবুত মজবুত করতে মানে খোসা শক্ত করতে আপনি রেনাক্যাল পি ব্যবহার করতে পারেন। তাছাড়া ব্রয়লারের শক্তিশালী পায়ের গঠনে আপনি রেনাক্যাল পি ব্যবহার করতে পারেন। আর এটার প্রয়োগ মাত্রা বা প্রয়োগ বিধি এমনভাবে বলা আছে, আমি পড়ে শোনাই আপনাদেরকে। বাচ্চা বা ব্রয়লারের ক্ষেত্রে বিশ মিলি বিশ মিলি প্রতি একশো একশো পিস পোলট্রির জন্য, আর লেয়ারে যদি ব্যবহার করেন তাহলে একশো মিলি একশো পিস পোলট্রির জন্য, আর গ্রোয়ার গ্রোয়ারে যদি ব্যবহার করেন তাহলে পঞ্চাশ মিলি একশো পিস পোলট্রির জন্য, আর গরু ঘোড়ার ক্ষেত্রে একশো মিলি মানে বড় প্রাণীর ক্ষেত্রে একশো মিলি, আর আপনি যদি কুকুরে ব্যবহার করেন তাহলে দশ থেকে বিশ মিলি, বাছুর ব্যবহার করলে বিশ মিলি দুইবার, মানে বিশ মিলি করে দিনে দুইবার ব্যবহার করতে হবে। আর এটা সরবরাহ হলো এক লিটার ও পাঁচ লিটার, যেটা দেখতে পাচ্ছেন রেনাক্যাল পি, এটা এক লিটার এবং পাঁচ লিটারের বোতলে পাওয়া যায়। আর রেনাক্যাল পির দাম হলো দুশো তিরিশ টাকা। আসলে রেনাক্যাল পি খুবই ভালো মানের একটি ক্যালসিয়াম, খুবই স্ট্যান্ডার্ড মানের একটি ক্যালসিয়াম। আপনারা প্লাস্টিক বোতল দেখে বুঝতে পারছেন যে কত উন্নত মানের এই বোতলটা। আসলে রেনেটা একটা মেডিসিন অনেক যাচাই বাছাই করার পরে তারপরে বাজারে নিয়ে আসে। রেনেটার তুলনা তো শুধু রেনেটাই, কারণ রেনেটা বর্তমানে বর্তমানে শুধু বর্তমানে না, অনেক আগ থেকেই আমি যতটুকু জানি প্রায় উনিশশো তিরানব্বই সাল থেকে এই ভেটেরিনারির এই জায়গাটা দখল করে আছে। রেনেটা অনেক ভালো মানের একটি কোম্পানি। তো আপনারা চোখ বন্ধ করে রেনেটার মেডিসিন ব্যবহার করবেন। আসলে যতগুলো মেডিসিন আছে আমি সবসময় চেষ্টা করি ভালো মানের মেডিসিনগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, তো রেনেটা তাদের মধ্যে অন্যতম। আপনারা চোখ বন্ধ করে এটি ব্যবহার করবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আর খুব বেশি কথা বাড়াবো না। যদি কেউ কিছু বুঝতে না পারেন, যদি কারো কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, সেখান থেকে কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের কি জাতীয় ভিডিও পেলে উপকার হবে, কি বিষয় নিয়ে কথা বললে আপনাদের উপকার হবে, সেটা কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে আস্তে আস্তে চেষ্টা করব সেই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করে দিতে। তো সম্মানিত খামারি ভাইরা, অনেক কথা বললাম, যদি ভুল কিছু বলি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ভাই আমি নিজেও একজন খামারি, আমার কথার মধ্যে ভুল থাকতেই পারে। তো আমি সবসময় বলবো যে একটি মেডিসিন যখন আপনাদের সামনে উপস্থাপন করি, এই মেডিসিনটা নিয়ে আপনারা একটু ঘাটাঘাটি করবেন, যাচাই বাছাই করবেন। আর সবচাইতে ভালো হয় এটা যদি অভিজ্ঞ কোনো খামারি বড় ভাইয়ের সাথে পরামর্শ করেন অথবা রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করেন, তিনারা আপনাদেরকে বুঝিয়ে বলবে। তখন আপনারাই বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত, কি ব্যবহার করা উচিত। আর সবচেয়ে বড় কথা যে আমি আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই একটি মেডিসিনেরই আলাদা আলাদা কোম্পানির ভিডিও দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারাই কম্পেয়ার করতে পারবেন যে কোন মেডিসিনটি ব্যবহার করলে আপনাদের জন্য উপকার আর কোন মেডিসিনটি আপনার হাতের কাছে আছে। তো সম্বন্ধে খামারি ভাইরা, আমি যতটুকু পারলাম বুঝিয়ে বললাম, যদি ভুল কিছু বলি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।